Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আজকে অনেক সকাল সকাল ভিডিওটা শুরু করছি। না না, মেয়ে স্কুলে যাবে, কিন্তু তাও শুরু করছি। রোজ সকালটা তো বলি কাজের চাপ থাকে, তাই শুরু করতে পারি না। তাই ভাবলাম একবার তোমাদের সঙ্গে শেয়ারই করি আমি সকাল থেকে কি করি, কেনই ক্যামেরা সেট করতে পারি না বা ইচ্ছে করে না যে মনে হয় কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। তো আজকে একটুখানি চাপ নিয়েই করে দিলাম, কারণ তোমাদেরকেও তো দেখাতে হবে সকালটায় আমি কি করি। তাই চলে এসেছি সকালবেলায় মা আর মেয়ের খাবার বানাতে। সকালবেলা মেয়ে স্কুলে যাবে, মানে একটু ভারী খাবার তো দিতেই হবে, আর মাকেও তো খাবার দিতে হবে, সেজন্যই চলে এসেছি। কাল রাত্রিবেলা একটুখানি বেশি করেই আটা মাখিয়েছিলাম দিদাকে দিয়ে, যে সকালবেলা ওদেরকে একটুখানি আলুর পরোটা বানিয়ে দেবো। আমি খাবো না, ওদেরকে বানিয়ে দেবো। তো এই জন্যই আলুর পুরগুলো ভরে নিচ্ছিলাম। আর দেখো আমার পরোটাগুলো বেলাও হয়ে গেছে। একটা মানে আলুর পরোটা বেলতে না একটু অসুবিধে হয়, তাই একটু এবড়ো খেবড়ো হয়েছে, এটা একটু অ্যাডজাস্ট করে নিও। কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল, মাও বললো মেয়েও বললো। তো চলো তিনটে মানে তিনটে নয় আড়াইটা বানিয়েছি, একটা খুবই ছোট আর দুটো। মা ওই দেড়টা মতো খেয়ে নেবে আর মেয়ে একটা খাবে, তাহলেই সকালের টিফিন হয়ে যাবে। মা আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমার শেকটা বানিয়ে নিয়ে এসছি, দিয়ে মাকে একটু টেস্ট করাচ্ছিলাম, মা কেমন খেতে হয়েছে দেখো তো। তো মা বললো ভালোই লাগছে। আমার মেয়ে আবার বলছে ওটা খাবো। আমি বললাম না বাবা, এটা খেতে হবে না, তোমাকে পরোটাটা বানিয়ে দিয়েছি, তুমি ওটাই খাও। বাচ্চা মানুষের জানোই তো, যেটা দেখবে সেটাই ইচ্ছে করে তাদের খেতে। মানে যখন তুমি দেবে তাদেরকে কিন্তু তখন তারা খাবে না, কিন্তু যখন তুমি তাদেরকে সেই জিনিসটা মানা করবে তখন তাদের বেশি করে জেদ চেপে যাবে যে ওটাই আমাকে খেতে হবে। তাই একবার মুখে চাটিয়েও দিয়েছি, দেখ কেমন খেতে লাগে। খাওয়া দাওয়া শেষ করে এবার চলে এসেছি মেয়ের ব্যাগ গোছাতে হবে, টিফিন গোছাতে হবে। পর পর কাজগুলো শিডিউল করা থাকে, না হলেই না কাজের হেরফের হয়ে যায়। যদি আমি পর পর করে না করি তখন দেখবে এই কাজের ঘাড়ে সে কাজ ঢুকে গেছে আর সে কাজের ঘাড়ে সে কাজ ঢুকে গেছে, তখনই সমস্যায় পড়ে যাব। এখন রুটিন দেখে মেয়ের বইগুলো ঠিকঠাক করে গুছিয়ে দেব, কারণ ভুল হলেই ম্যাম বলবে যে সোমলিনা আজকে তুমি বই ঠিক করে আনোনি, তখনই ওর মুড খারাপ হয়ে যাবে, এসে বলবে মাম্মাম তুমি আজকে ঠিক করে দাওনি, আজকে ম্যাম এটা বললো কেন। আমার মেয়ের তো আবার একটুখানি ভীষণ সেন্টিমেন্টের ব্যাপার আছে, কারো কিছু বলা যাবে না, তাহলেই তার মন খারাপ হয়ে যাবে। এইটাই হচ্ছে আমার মেয়ে। আমার মেয়েকে তুমি ভালো করে বলো, ও সব করে দেবে, বকো তাহলে কিন্তু ঘাবড়ে যাবে, ও আর কিচ্ছু করতে পারবে না। এবার মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, মেয়ের ড্রেস পরে রেডি হওয়ার পালা। মেয়েকে রেডি করানোর পরেই তো আমি রেডি হতে পারবো, নাহলে কি করে রেডি হব বলো। ওই জন্য মেয়ের আজকে গেমস আছে, ওই জন্য এই ড্রেসটা, নাহলে তো তোমরা আগের দিন দেখেইছো লাল রঙের ড্রেস থাকে, ভেতরে সাদা শার্ট থাকে।
আর গেমসের দিন এরকম পুরো হোয়াইট ড্রেস থাকে, হোয়াইট ড্রেস, হোয়াইট শু, সব কিছু হোয়াইট থাকে। গেমসে যে কেন হোয়াইট দিয়েছে সেটাই আমি বুঝতে পারি না, কারণ খেলাধুলোতে তো বেশি নোংরাই হবে। তাও দেখছি ওদের স্কুল সাদা দিয়েছে, আবার সাদা মানে নিট অ্যান্ড ক্লিন করতে হবে। তো জামাটা পরিয়ে আগে বডি লোশনটার পুরো গায়ে লাগিয়ে দিয়েছিলাম, শীতও পড়ছে ওই জন্য এখন দুবার করে বডি লোশনটা লাগাই, স্নান করে একবার, রাত্রিবেলা একবার, কারণ মেয়েটার শরীর তো আমাকেই দেখতে হবে। এবার এই ঠান্ডা হাওয়াটায় না প্রচণ্ড গা হাত টান টান হয়, ফাট ধরে, ওই জন্য। দেখো পুরো I card পরিয়ে রেডি করে দিলাম, মোজাটাও পরিয়ে দিলাম। এবার আমি চলে যাব নিজে রেডি হতে। দেখো আমার ড্রেস পরাও হয়ে গেছে, এবার চুল টুল আঁচড়ে রেডি হয়ে বেরিয়ে পড়ব মেয়েকে ছাড়ার জন্য। মেয়ের গাড়ি আছে, গাড়ি কাকুও বলেছে যে আমার সঙ্গে চলে যাবি, কিন্তু এই বছর প্রথম তো, আর বড্ডই ছোট, একদমই যেতে চায় না। আমি অনেক বুঝিয়েছি, বাবাই আরও তো ছোট ছোট দিদি দাদারা যায়, তুমি চলে যাও না, আঙ্কেল হাত ধরে ঢুকিয়ে দেবে, না তুমি চলো। তাই আমাকে যেতে হয়। লাস্টে বাধ্য হয়ে গাড়ির দাদা বলল, ও যখন যাবেই না বৌদি, আপনিই চলুন সাথে। তো ওই জন্যই আমাকে যেতে হয়। যাওয়ার সময় চলে যাই, আবার ওকে ছেড়ে হেঁটে চলে আসি, আবার আনতে যাওয়ার সময় আমি হেঁটে যাই, গাড়িতে করে আসার সময় গাড়ি করে চলে আসি। এই
রেডি হয়ে গেছি, এবার যাব মেয়েকে ছাড়তে। ঝটপট, দশটা চল্লিশ বেজে গেছে, এখন ছুটতে ছুটতে যাব, মেয়েকে ছেড়ে দিয়ে ঘুরে এসে রান্নাবাড়ি করব। রান্না টান্না কিচ্ছু হয়নি, শুধু ডালটা সেদ্ধ করা হয়ে গেছে, বাকি কিচ্ছু হয়নি। এটা নাও বাবা, আমি বেরিয়ে পড়ি, এসে কথা বলবো বাকি কথা। আমার ব্যাগটা কোথায় এখানে ছিল?
ওই দরজার পিছনে।
চলো, নাহলে আমার গাড়ি এখন তাড়াতাড়ি একটু আসছে। ব্যাগ নিয়ে নিয়েছি, চলো ব্যাগটা নাও, ব্যাগটা নাও, ব্যাগটা নাও।
আমি নেবো কেন? আজকে আমাকে নিতে হবে।
আমি নেবো, তুমি জলের বোতলটা নাও, দাও
আজকে মেঝেটা খুব ঠান্ডা লাগছে।
দাও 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 দাও। চলো রাখি, একটু জল খেয়ে বেরোই। রান্নাঘরে এসে গেছি, এবার রান্নাগুলো ফটফট করে করে নিই। কি রান্না হচ্ছে সেটা একদম শেষেই বলবো, এখন আর বলছি না, এখন তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। ওই জন্য এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, বাইরে হাওয়াও দিচ্ছে, রোদও আছে, সেরকম প্রচণ্ড হাওয়া দিচ্ছে। বেটুকে নিয়ে দাঁড়িয়েছি, জানো মা, বেটুকে নিয়ে দাঁড়িয়েছি, হ্যাঁ প্রচণ্ড হাওয়ার, গঙ্গার হাওয়াটা আসছে তো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
শীতের হিমেল হাওয়া নাকি?
পোস্ত কোথায় আছে মা?
হ্যাঁ।
পোস্ত দিয়ে একবার বসাবো তো?
হ্যাঁ, একবারে তুলে তুই ওই খুল, ওই দুটো খুল, ওই বলবি কখন চালাবো। হ্যাঁ।
হুম, চলো ফটফট করে রান্নাটা করে নি, তারপরে একদম কথা বলতে আসবো। এখন মা ওইদিকে জলটা ভরছে আর আমি রান্নাটা বসাই। ছ্যাক ছ্যাকে তোমরা আওয়াজ শুনতে পারবে না, তোমরা রান্নাটাই দেখো।
দেখলে তো সকালটা কেমন তাড়াহুড়ো থাকে। আজকে ওই যে ক্যামেরা সেট, এদিকে একবার ওদিকে একবার সেদিকে একবার, ওই জন্য তাড়াহুড়ো করে যেতে হলো। আর ক্যামেরা সেটের ব্যাপারটা না থাকলে অতটা তাড়াহুড়ো করতে হয় না, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো বলেই একটু দেরি হয়ে গেছিলো। সেটা কোনো ব্যাপার না, তোমাদের তো দেখাতে পারলাম যে সকালে আমার কি কাজ থাকে। তো এই রকমই তাড়াহুড়ো লেগে থাকে সকালটা। আবার শীতকাল যত আসছে ততই তাড়াহুড়ো লেগে থাকবে, কারণ টাইমগুলো যে শীতকালে কি করে পেরিয়ে যায় বুঝতে পারি না। ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়, আর তেমনি মনে হয় বেলাটা এক্ষুনি শুরু হলো এক্ষুনি শেষ হয়ে গেল, সেজন্যই যেন আরও বেশি তাড়াহুড়ো লেগে যায়। কি করে যে আমি আসি আর কি করে যে রান্নাবান্না শেষ করে ওকে আনতে যাওয়ার সময় হয়ে যায় এখনই বুঝতে পারছি না। আরও বেশি ঠান্ডা পড়লে যে কি হবে সেটাই মাকে আমি বলছিলাম যে কি করব এরপরে আমি। ওইদিকে দেখো রান্না বসিয়ে একটা ফল নিয়ে বসেছি, ঘরে সেরকম কিছুই ছিল না, শশা ছিল, শশাটা নিয়েই বসে পড়লাম। একটা কিছু তো খেতে হবে, নালে খিদে পেয়ে যাবে তো। খেয়েছি সেই শেক, ও তো জলের মতো ব্যাপার। তো যার অভ্যেস পেট ভর্তি খাওয়া, সে যদি এখন এরকম খায় তাহলে তো চলবে না, শরীরটা খারাপ হয়ে যাবে। শরীর রোগা করতে গিয়ে তো শরীর খারাপ করে লাভ নেই, খাবারটাও ঠিকঠাক খেতে হবে। তাই শশাটা খাচ্ছি, মায়ের সাথে একটু গল্পও করছি আর ওদিকে রান্নাটাও চলছে। এইভাবেই একটুখানি ম্যানেজ করে গল্পও করে নিতে হয়, খেয়েও নিতে হয়, রান্নাও করে নিতে হয় এই দেড় ঘন্টা সময়ের মধ্যে। আর আজকে মাকে বলেছি একটুখানি পুজোটা করে নিতে, ডান হাতে একটু নাড়তে পারছে তাই।
রান্না কমপ্লিট, তবে বেশি বকবক করবো না, ওদিকে সময় হয়ে যাচ্ছে। কটা কাপড় আছে ওগুলো কাচতে হবে, মেয়ের কটা কাপড় আছে। তো চলো এক পলকে দেখে নাও কি কি রান্না করলাম আজকে। এই যে প্রথম বাটি পেঁয়াজ কলি ভাজা, দ্বিতীয় বাটি ধনে পাতা টমেটো দিয়ে ডাল হয়ে গেল। আর এখানে হচ্ছে সব সবজি দিয়ে একটা তরকারি।
আর এখানে ডিম তিনটে আমি ধুয়ে জলে ডুবিয়ে বসিয়ে দিয়ে যাব। যাওয়ার আগে মা বন্ধ করে দেবে সেদ্ধ হলে। এই হচ্ছে আজকে রান্না বান্না। ডিমটা শুধু বসিয়ে দিয়ে যাব, মেয়েকে যখন আনতে যাব মেয়ে আস্তে আস্তে ডিম সেদ্ধ হয়ে যাবে, মা শুধু গ্যাসটা বন্ধ করে দেবে। সব রেডি করে রেখেছি, ওটা বসিয়ে দিয়ে বেরিয়ে চলে যাব। তো চলো আর বকবক করবো না, এখন স্নান করতে যাই, স্নান করে এসে বাকি কথা হচ্ছে। Good evening. সেই দুপুরের পর, মানে সেই সকালের পর, সকাল বলবো না দুপুরই বলবো, বারোটা একটার সময় দুপুরই হয়। তো তারপরে এই এলাম। মাঝখানে ভিডিও আপলোড করার পরে বেশ খানিকক্ষণ একটু বসে রেস্ট নিচ্ছিলাম। মেয়েকে পড়াতেও চলে এসেছে, তারপরে ওদিকে দুধ গরমও বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার চাউ, ম্যামের চাউ বসিয়ে দিয়েছি। আমি এখন আর চা খাচ্ছি না, একটুখানি নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি, একটুখানি রোগা হতে হবে, এনার্জি আনতে হবে, তাই সেটার জন্যই চেষ্টা করছি। ওই জন্য এখন চাটা খাওয়া প্রায় বন্ধ করে দিয়েছি। চা খেলেও চিনি ছাড়া খাচ্ছি, র চা খাচ্ছি। আজ থেকেই শুরু করেছি, কারণ এবার নিজেকে ফিট করতে হবে। নিজের শরীর খারাপগুলোকে যদি আমি কন্ট্রোলে না আনতে পারি তাহলে আমি লড়তে পারবো না, মেয়েটাকে বড় করতে পারবো না। মানে এতটাই শরীরে প্রবলেম হচ্ছে, একটু কাজ করলে ক্লান্তি, এইসব ভাবগুলো আসছে। তো সেই জন্য নিজেকে একটুখানি ওভারকাম করার জন্য চেষ্টা করছি। জানি না কতদিন কত দূর করতে পারবো, চেষ্টা করলে সবই পারা যায়, তো সেজন্যই করছি। তো ওইদিকে চা বসিয়ে দিয়েছি, মেয়ের দুধও বসিয়ে দিয়েছি, এখন রান্নাঘরে যেতে হবে, ম্যামের চাটা ফুটছে। তো চলো তোমরাও আমার সঙ্গে রান্নাঘরে, আমি যাব যখন তোমরাও চলো।
কোনটা? কোন দুটো? হ্যাঁ, এইটা? তাহলে এটা লেখ, এটা অন্য কিছু।
কোনো কাজ বসিয়ে কোনো কাজ করতে গেলে এই অবস্থা হয়। ওই যে চাটা বসিয়ে তোমাদের সঙ্গে একটুখানি কথা বলতে গেছি, চাটা একদম ফুটে ফুটে কমে গেছে। আর থাক, একটুই খেয়ে নি, কী আর করা যাবে বলো। ফুটে ফুটে মরে গেলে টেস্টটা ভালো হয়, কিন্তু কম হয়ে গেলে আমারই কেমন লাগে। মা বলল ঠিক আছে দিয়ে দে, কিছু হবে না। তো বিস্কুট চা দিয়ে দিলাম। এবার চলে এসেছি, আটার কন্টেনারটা পুরো খালি হয়ে গেছিলো, আটাটা আগের দিন আর ঢালা হয়নি, তো আজকে ঢেলে নিতে হবে। দিদা এসে গেছে, দিদা বললো দে আটাটা মাখবো, তো ওই জন্য আগে আটার কৌটোটা ফিল করে নিই, তারপরে যেটা এক্সট্রা থাক থাকবে সেটা আমি দিয়ে দেবো দিদাকে মাখতে। তারপরেও মনে হচ্ছে খানিকটা থেকে যাবে, জানো তো পাঁচ কেজি নিয়েছি তো, খানিকটা মনে হচ্ছে থেকে যাবে, তো গার্ডার দিয়ে আটকে দেবো, সেটা কোনো অসুবিধা হবে না। আবার কালকে যদি হয় তখন সেটা মেখে নেওয়া হবে। আর কৌটোরটা সব এই প্যাকেটেরগুলো শেষ হলেই না হয় ধরবো, কি আর করা যাবে, এর থেকে বড় কৌটো আর নেই। আর মেয়ের এদিকে পড়া হয়ে গেছে, মেয়ে কেমন আটা নিয়ে দুষ্টুমি করছে দেখো, ম্যামের পড়ানো হয়ে গেছে বলে সেই আটাগুলো নিয়ে কিরম করছে। আমি বলছি নুন দেওয়া আছে, ও আটাগুলো নিয়ে এর গায়ে তার গায়ে দিচ্ছে। চলো দিদাকে দিয়ে দিই, দিদাকে দিয়ে দিয়েছি মাখতে। এবার চলে এসেছি, আজকে মেয়েকে জিজ্ঞেস করলাম, মামাম তুমি কি দিয়ে খাবে? এখন না আমার মেয়ে পরোটার বদলে রুটি খেতে শিখেছে জানো, আরও একটা ভালো জিনিস শিখে গেছে। তো এবার রুটি তো শুকনো খেতে পারবে না, পরোটাটা তাও খেয়ে নেয়। তো ওই জন্য আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার জন্য কি কিছু তরকারি বানাবো না সিমুই বানিয়ে দেবো? তো ওই ও বললো তাহলে একটুখানি সিমুই বানিয়ে দাও। ওই জন্যই চলে এসেছি, একটুখানি সিমুই বানিয়ে দেবো। রুটি যখন খেতে শিখে গেছে আর চিন্তা নেই জানো তো। ও ছোটোবেলায় খেত, কিন্তু বড় হয়ে একদম রুটিটা ছুঁতে চাইতো না, মানে ও রুটি ভালোই লাগতো না নাকি, পরোটা ছাড়া খেত না। দুদিন আগে পর্যন্ত ভীষণ চিন্তায় ছিলাম যে কি হবে, ও কি আর রুটি কোনো দিন খাবে না। ও মা, দেখলাম দুদিন আগে দিব্য রুটি খেয়ে নিল। তো তারপর থেকে অভ্যাসই হয়ে গেল, আর পরোটা বানাতে হয় না। যাকেই বলতাম সেই বলতো বেশি পরোটা খাওয়া ভালো না শরীরের জন্য। আমি তাও কি করতাম, ওকে পরোটা দিতাম কিন্তু তেলে দিতাম না, ওকে কিন্তু বাটার দিয়ে বাটার ব্রাশ করে দিতাম, যাতে হেলদিও থাকে আর শরীরটাও না খারাপ করে। কিন্তু এখন যখন আমার মেয়েটা সোনা হয়ে রুটি খেতে শিখে গেছে, আর তো কোনো সমস্যা নেই বলো। কি জলদি জলদি মেয়েটা সব কিছু শিখে যাচ্ছে। মাকে আমি সেটাই বলি যে দেখো আমরা অযথাই চিন্তা করি, তোমরা বলো এটা শেখা ওটা শেখা, দেখছো সময়ের সাথে সাথে ঠিক শিখে যাবে। আমাকে কিচ্ছু শেখাতে হবে না, যত বড় হবে ও আস্তে আস্তে দেখবে নিজেরটা নিজে শিখে যাবে, আর আমাদেরকে যেটা ও করতে দেখবে সেটাই ও শিখবে। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে ভালো ভালো কাজ করতে বা ভালো ভালো কাজ শিখতে, ভালো ভালো কাজ ওর সামনে দেখাতে, তবেই দেখবে আমার মেয়ে সব কিছু ভালো ভালো শিখবে। এবার চলে এসেছি ওদিকে, দিদা কিন্তু আটা মাখা হয়নি, তাই আমি ভাবলাম বেসিনে অনেকগুলো বাসন পড়ে আছে, চায়ের বাসন, মেয়ে দুধ খেয়েছে, তারপরে কড়াইটাই যেটা আমি ইয়ে করলাম সিমুইয়ের পায়েস বানালাম, সেই কড়াইটাও ধুয়ে রাখবো। দুপুরে যে রান্না করেছিলাম সেই কড়াইটা রাখা আছে, কাল এসে মাসি ধোবে, বেশি তো দেয়া যায় না বলো, কেমন লাগে না, তাই এটা ধুয়ে নিলাম, আর কিছুই না।
খাওয়া দাওয়ার পরে ভিডিওটা শেষ করতে এলাম, রুটি করলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, সমস্ত কিছু কমপ্লিট, শুধু বেডটা করা হয়নি বুঝলে। বেডটা আজকে ভেবেছিলাম বেডশিটটা চেঞ্জ করে নেব, আর এখন রাত্রি ইচ্ছে করছে না, এখন করব না, তবে কালকে সকালে করে নেব। বেডশিট চেঞ্জ করে নিলে হয়ে যেত, কিন্তু এখন একদমই এনার্জি নেই, এনার্জি লেভেল ডাউন হয়ে আছে। এখন শুয়ে পড়বো, মেয়ের বই খাতাগুলো পড়ার পরে ওখানে আছে, ওইগুলো সরাবো, বিছানাটা ঝাড়বো আর বালিশ টালিশগুলো ঠিক করবো, দিয়ে ঘুমিয়ে যাব। তাড়াতাড়ি ঘুমোবো, কালকে আবার সকালে বাজার করতে যেতে হবে, সবজি বাজার। আগের বুধবার করেছিলাম, এই বুধবার আবার করতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়িও উঠতে হবে। একটু কেন, অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে, কারণ সকালে ওষুধ খেতে হবে, থাইরয়েড, তারপরে একটু চা খেয়ে তারপরে তো যেতে হবে বলো। তো ওই জন্য কালকে দেখছি ওখানে বাজার করে একবার মাছটাও আনতে যাব, মাছও নেই ঘরে, যদি পারি ওখান থেকে একবারে মাছ টাছ নিয়ে বাড়ি ফিরবো, এসে আবার মেয়েকে স্কুলে দিতে যাব। কালকে প্রচুর কাজ, কাল যে কি হবে, কাল কি বিকেলকে নেতিয়ে পড়বো নাকি আমি জানি না। তো কালকের দিনটা কালকেই দেখা যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি বুঝলে, মেয়েকেও ঘুম পাড়িয়ে দিই, আমি ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। দেখি সকালবেলা উঠতে পারি কি না, মানে উঠতে পারি নয়, উঠতেই হবে, কিচ্ছু করার নেই। ঘরে টুকটাকি সবজি আছে, সবজিটা এখন বেশি খাচ্ছি, আলু টালুগুলো তো খাচ্ছি না একদম, তাহলে সবজিটা লাগবেই, তো সেই জন্যই সবজি আনতেই হবে। আর মাছটা একদমই নেই, মাছটা না আনলে খাবো কি? রোজ কি আজকে ডিম খেয়েছি, কালকে আবার ডিম খাবো, খাবো না। আর কালকে মাংসও খেতে ইচ্ছে করছে না, তাহলে মাছটা আনতে হবে, তো সেজন্য যেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন যা করেছি মোটামুটি টুকটাক সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো, আর সবার কাছে ছড়িয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিওগুলো তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আগের ভিডিওগুলো একটু দেখে নিও, তাহলে জানতে পারবে আমার ব্যাপারে যে কে দেবলিনা, কি ব্যাপার। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবার খুব ভালো কাটুক আজকের রাতটা। কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।